আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগতম। তো যারা CNC মেশিন নিয়ে একটু চিন্তিত আছেন যে নম্বর নম্বর টানের একটু দাগ দেখা দিলে, তাদেরকে দেখাবো এখন প্র্যাকটিক্যালি যে কি জন্যে দাগটা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই যে মোটরটা আছে, তো এখানের উপরে যে কাভারটা আছে, এই কাভারটা এই কাভারটা খুলতে হবে।
হ্যাঁ, কাভারের ভিতরে
এখন ভিতরে দেখা লাগবে যে এটার আপনার যে ফিতাটা আছে সেই ফিতাটা কি ঢিল যে আছে নাকি, এটার জন্য হয়তো এটা হতে পারে। তো আর দেরি না করে আপনাদেরকে দেখাই, চলেন। আপনারা নিচে এইটা তো দেখতে পারেন, এই যে কাভার আছে, এখানে একটা ফিতা আছে। তো এই ফিতাটাও আপনারা খুলে এটা পরিষ্কার করে নিয়ে এটা দেখতে পারেন। এই যে যে ফিতাটা আছে, এই ফিতাটা ঢিল যেতে পারে, তো এই ফিতাটা টাইট দিয়ে নিতে পারেন আপনারা। আর আমরা অবশ্যই নিচে নাম্বারটা দিয়ে রাখবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এখানে আছেন, ইঞ্জিনিয়ার সাহেব দেখতেছেন সমস্যাটা কি আসলে, আর এটা পরিষ্কার করতেছেন।
তেল পড়েছে গো।
আমরা এখন উপরকের কাভারটা খুলবো, কাভার খুলে আপনাদেরকে দেখাবো আসলে ভিতরে কি যন্ত্রপাতি আছে, কিভাবে কি হয়ে আছে, তো এগুলো সব কিছু দেখাবো আপনাদের। এই যে চারিদিকে যেগুলো নাট আছে, এই নাটটা খুলতে হবে। তো নাটটা খোলার চেষ্টা করতেছি।
তার মুখে ভেঙে যাচ্ছে। এই হ্যাঁ, খুলে গেছে, এই মাত্র খুলে গেল নাটগুলো।
হ্যাঁ, এই মাত্র সব নাটগুলো খুললাম। তো এটা একটু
এই
সরাতে হবে। আসলে একা একাই কাভার খোলা একটু কষ্টদায়ক, তো আমাদের সাথেই থাকুন।
হেল্পার খুলেছি আমরা।
এই যে মোবাইলটা এইভাবে থাকলো, হ্যাঁ
না ঠিক আছে। এই যে
এই যে দেখেন আপনারা,
এই যে দেখেন, হাফ প্যান্ট পরে ভিডিও করতেছে, অনেক কষ্ট।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখন এই জায়গায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কষ্ট করে খুললাম। এই যে যে ফিতাটা আছে, এই ফিতাটা সম্ভবত ঢিল ঢিলের কারণে এই সমস্যাটা হয়। এই যে নাট, চার কোনায় নাট আছে, নাটগুলো এখন খুলবো, খুলে একটু ফিতে টাইট করে দিব যাতে এই সমস্যাটা আর না হয়।
এগুলো তো মোটামুটি ঠিকই আছে, দেখা যাচ্ছে।
আর আপনারা অবশ্যই ভিডিওটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পেতে আপনারা ফলো দিয়ে রাখবেন।
সাবস্ক্রাইব করুন।
আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাদের এই C N C machine আছে, যাদের সমস্যাটা আসলে বেশি বেশি হয়, তারা এই ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হতো। তো আমরা এগুলো সব পরিষ্কার করে দেব। মূলত আজকে আমাদের কাজ একটু কম, এই জন্যে সব খুলে পরিষ্কার করতেছি। তো আপনারা এই সমস্যাগুলো হলে অবশ্যই এগুলো খুলে পরিষ্কার করে নেবেন, যাতে পরবর্তীতে আপনারা এই সমস্যা সমস্যা না পড়তে পারেন।
ভালো জায়গায় পরিষ্কার হয়েছে।
আর আপনারা অবশ্যই এই যে যে ধেরের ইয়াটা আছে, বিটটা আছে, বিটটা পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দেওয়ার পর যদি এটা একটু চাপ দিয়ে রাখা হয় তাহলে অবশ্যই।
আরে ভাই ডাক দালে দেখেন না।